হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ডিউটি শেষ, তো 4টা বাজে ছুটি হয়ে গেছে। তো আসার সময় আপেলগুলো নিয়ে আসছি, একদম টাটকা। তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগবে। দেখেন আসলে এজন্য তো এখন এই জায়গা আপনাদের হচ্ছিল কেন বাংলাদেশের 150 টাকা আপেল এখানে। এখন আর কি ফলের দাম একটু বেশি, যে কোনো ফলই হোক তার দাম একটু বেশি। তো এখন আমি 4টা বাজে আসছি, কি করব? তো এখানে আমি চাচ্ছি খিদা লাগছে, তো গরম পানি করে নিয়ে আসছি। তো দুধ গুলাবো, গুঁড়া দুধ। তো অনেক খিদা লাগছে, যেহেতু 4টা বাজে আসছি, 4টা বাজে আমাদের টি টাইম থাকে। 4টা বাজে টি টাইমে গেলে কফি খাই। আর আপনাদের দেখাচ্ছি বিস্কুট দেয় আমাদের। তো আপনাদের কাছে মাঝে শেয়ার করতে আমার ভালো লাগে, এই জন্য শেয়ার করি। আপেল অনেক মিষ্টি, আমি খাইছি, আসার পরে একটা আপেল খাইছি। তো কারোরই ছুটি হয়নি, আমারই শুধু একা ছুটি হয়েছে। হয়ে গেছে। এই যে বিস্কিট, এগুলো আমাদের 4টা বাজে যখন টি টাইমে যাই তখন এই বিস্কিটগুলো দেয়, অনেক মজা খেতে। সবসময় দেয় না আর কি, সবসময় যে এক বিস্কিট দেয় তা না, অন্য অন্য বিস্কিটও দেয়। কিন্তু আমি এখন বিস্কিট দিয়ে খাবো না, তো আমি এখন মুড়ি দিয়ে খাবো, মুড়ি প্যাকেট দিয়ে। আপনারা কারা এরকমের খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মুড়ি অতটা পছন্দ না খেতে, কিন্তু আমি চা দিয়ে দুধ দিয়ে খেতে পছন্দ করি। কারা যারা বেশি আর কি আমার মতো এরকমের খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এটা যখন ভিজে যাবে খেতে আমার কাছে অনেক মজা লাগে।
মুড়ি আমার যখন খিদা লাগে তখন একটা না থাকে, যেটা ভালো লাগে আমি সেটাই খাই। আমার জন্য যে এটা নাই এটা খাইতে হবে এমন না, সব কিছু আইনে রাখি, কিন্তু আমি একটু অলস, খাইতে চাই না। তো যদি ভালো লেগে থাকে আর কারা হচ্ছিল মুড়ি দিয়ে দুধ দিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মুড়ি দিয়ে দুধ দিয়ে চা দিয়ে এগুলা খেতে পছন্দ করি। তো যারা এরকমের খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন।